আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাতু ওয়াসালামু আলা রসুলিল করিম। সম্মানিত দিনী ভাইরা, আপনারা যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত আন্তর্জাতিক ইসলামিক বইমেলা দুই হাজার পঁচিশ, এখানে আমরা অবস্থান করছি বাইতুল মোকাররমের পূর্ব গেটে একশত তিরাশি নম্বর স্টলে। আজকের দিনটা শুরু হয়েছিল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন একটা রৌদ্র উজ্জ্বল দিন। সেই দিনের সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের যে সকল পাঠক ভাইরা আমাদের কাছে আসতে চেয়েছে তারা খুবই স্বাচ্ছন্দ্যে আসতে পেরেছে আলহামদুলিল্লাহ। এবং গতকালকের থেকে আজকে তুলনামূলকভাবে আমাদের পাঠক সমাগম আরও বেশি হয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা এই আশা ব্যক্ত করি যে আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও বেশি পাঠক বন্ধুরা আমাদের যে স্টলগুলো ভিজিট করতে পারবে, নতুন নতুন বইগুলো দেখতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে আমাদের মাঝে আজকে একজন নতুন মেহমান আছে, আমরাও আন্তরিকভাবে আনন্দিত। আমাদের সকলেরই পরিচিত আব্দুল হালিম মোল্লা চাচা, যিনি নারায়ণগঞ্জ জেলা আন্দোলনের প্রচার সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন আলহামদুলিল্লাহ। তো চাচা আমাদের মাঝে আসাতে আমাদেরও মনোবল, আন্তরিকতা বৃদ্ধি হয়েছে আলহামদুলিল্লাহ। চাচাও বেশ পাঠক বন্ধুদের অংশগ্রহণ এবং তাদের কথাবার্তা শুনে চাচাও বেশ খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন চাচার কাছ থেকে এই অনুভূতি জানতে চাইব যে চাচার প্রাণের সংগঠন, হৃদয়ের সংগঠন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের যে প্রকাশনা সংস্থা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ, সেটি রাজশাহী থেকে ঢাকার বুকে বিশেষ করে বাইতুল মোকাররমের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই বইমেলাতে অংশগ্রহণ করতে পেরেছে। এই জন্য চাচার অনুভূতি কি বা পাঠক বন্ধুদের অংশগ্রহণ চাচাকে কেমনভাবে আনন্দিত করেছে, এখন আমাদের মাঝে কথা বলবেন আব্দুল হালিম মোল্লা চাচা, নারায়ণগঞ্জ জেলা আন্দোলনের প্রচার সম্পাদক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও পাঠক ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা বাইতুল মুকাররমের মতো একটি গুরুত্বপূর্ণ এলাকায় এই বইমেলায় অংশগ্রহণ করতে পেরে আনন্দিত এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালাম বর্ষিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ, এই বাইতুল মুকাররম পূর্ব গেট সংলগ্ন আমাদের যে হাদিস ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত এবং প্রকাশনার যে বইমেলা বইমেলায় যে আমাদের বই বুক স্টল একটি চালু করার সুব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ। এবং দেশ বিদেশে যারা দেখছেন বা আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুনতে পারছেন, কিন্তু আমরা দীর্ঘদিন বিগত সময় দীর্ঘদিন চেষ্টার পরেও এই বইমেলায় আমাদের একটা দোকান বা বুক স্টল ছিল না। এখন আলহামদুলিল্লাহ যেটা সম্ভব হয়েছে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আজকে যে বইমেলা, এই বইমেলায় যে বিভিন্ন বইমেলা স্টলে আমাদের হাদিস ফাউন্ডেশন স্টলে যারা আসছেন এবং লোকের সমাগম হচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত গর্বিত। অর্থাৎ মাগরিবের পূর্ব মুহূর্তে যে লোকজনের সমাগম দেখছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই বইমেলাটি আরও সুন্দর ও সুফল হোক, আমরা সেই মহান মনিবের কাছে কামনা করছি। এবং এই বইমেলা থেকে মানুষ উপকৃত হবে। কোরআন ও সহিহ সুন্নাহর ভিত্তিতে আমাদের এই বইমেলা প্রকাশ হচ্ছে এবং বইমেলার বই বিক্রি হচ্ছে, মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ, হকের দাওয়াত সারা বাংলার জমিনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা আরও আশা রাখছি যে এই বইমেলার কার্যক্রম এক মাস বলি না, এক মাস চলবে ইনশাল্লাহ। আমরা মাঝে মাঝে যাই যেখান থেকে পারি আমরা বই ক্রয় করব এবং এই বই বিক্রয়ের কাজে উৎসাহ উদ্দীপনা দিব এবং বই ক্রয় করব এবং কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক এই বইগুলো যেন সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে এবং মানুষ যেন পড়ে বুঝে উপকৃত হতে পারে এবং তার বাস্তব জীবনে আমল করে আমল করে যেন জান্নাতের পথে জান্নাতের পথের অনুসারী হতে পারে, আমরা সেই আশা ব্যক্ত করে এখানে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দিনী ভাইরা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে আমাদের প্রত্যেকটি ইসলামিক লাইব্রেরি বা এমনি যে কোনো বইমেলাতে একজন মানুষকে আমরা সবসময় পেয়ে যাই। আমাদের সকলেই পরিচিত টিপু সুলতান ভাই। আলহামদুলিল্লাহ, উনি আমাদের আজকের বইমেলা পরিদর্শন করছিলেন, আমাদের অনুরোধ ক্রমে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনার সৌজন্যে আমরা স্যার একটি বই ওনাকে দিতে চাই। স্যার একটু যদি নিতেন বইটা, এটা হলো আপনার জন্য হাদিয়া। এই ইসলামিক বইমেলা যে হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা আপনার কাছে কেমন লাগছে একটু অনুভূতিটা আমাদের সব ভাইদেরকে বলেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মেলা মানেই অনেক কিছু, তবে এখানে বইয়ের মেলা তা তো বটেই, আরও ব্যতিক্রম সেটা হলো ইসলামিক বইয়ের মেলা। আমরা ইসলাম ধর্ম অনুসারী, আমরা ইসলাম ইসলাম ধর্ম মানি, শুনি, কিন্তু পালন করি না। আমি এখানে এসে প্রথমে যে বইটা দেখলাম সেটা হলো এই গীবতের উপরে। আমরা অনর্থক পাপ করি, একজন আরেকজনের যার সম্পর্কে কথা বলবো তার অনুপস্থিতিতে আপনি যে কথাগুলো বলবেন, সে যদি মনে কষ্ট পায় তাহলে সেটা গীবত হয়ে যাবে। আপনি যত সত্য কথা হোক না কেন, সে একটা কাজ করেছে, একটা সত্য কথা ঠিক আছে, সেটা তার সামনে বলেন, তার অগোচরে বললেই গীবত হবে। আমরা গীবত সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নাই, মনে করেন যে মিথ্যা অপবাদ দিলে না, যখন মিথ্যা কথা বলবেন তার এগেনস্টে তখন সে অপবাদ করা হবে, সেটা গীবত না। যেটা সত্য সেটাই গীবত। যার অনুপস্থিতিতে বলবেন তখনই গীবত হয়ে যাবে, কিন্তু তার সামনে সামনে আপনি হাজারবার বলেন ওটা গীবত হবে না। তবে আমাদের চেষ্টা করতে হবে, কোনো মানুষ যদি ভুল ক্রমে বা ঘটনাক্রমে বা ইচ্ছাকৃতভাবেও যদি সে একটা অন্যায় করে ফেলে, তাহলে তাকে শুধরানোর সুযোগ দিতে হবে, সেটি নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না, তাকে একটু সংশোধন করার চেষ্টা করতে হবে। আর আমরা যে গীবত সবচেয়ে বেশি করি, এবং একটা একটা বড় পাপ, এটা ছোট পাপ না, খুব বড় পাপ, যেটা কবিরা গুনাহ বলা হয়। এই ধরনের গীবতে কোনো মাপ নাই। অতএব আমরা গীবতটা না করি। আর আমরা প্রত্যেকেই যদি ইসলাম এই বাইতুল ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বাইতুল মোকাররমের পূর্ব দিকে যে গলি আছে, এই গলি বা উপরে যে চত্বরে মেলা হচ্ছে, আমরা যারা মুসলমান ধর্ম অনুসারী, আমরা যদি একটা করে বই কিনি, প্রয়োজনীয় বই প্রয়োজনীয় বই একটা করে বই কিনি, যেমন আমি এই গীবত সম্পর্কে যেটা লেখা আছে এই বইটা আমি কিনবো, আমি আমাকে আমি কিনবো, আমার কাছে ভালো লাগলো। আর যারা বই তৈরি করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা কোনো ইসলামের বিধিনিষেধ যদি থাকে সেটা পালনের জন্য ঠিক হাদিস কোরআনের রেফারেন্স দেবেন। মানুষ বিভিন্নভাবে বই লেখে এবং বইয়ের ভিতরে ভুলভ্রান্তি থাকে, এই ভুলভ্রান্তিগুলি সমাধান করতে হবে এবং আমাদের রেফারেন্স দিতে হবে। আমিও ইসলামিক ইসলামের উপরেই একটা বই তৈরি করেছি, আমার বইয়ের নাম হলো নামাজের বাংলা। আমি এখনো মেলায় দিই নাই, কাকে দেবো তাও এখনো সে নির্ধারণ করি নাই। এই নামাজের বাংলা, আপনি নামাজ পড়তে যা বলবেন এ টু জেড আঠারোটা সূরা সহ সব বাংলা অনুবাদ আছে। আমি অনেক যারা ইসলামের জ্ঞান বা ধ্যান ধারণা যাদের অনেক বেশি, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি যে আমরা সেজদায় লুটিয়ে পড়ে কি বলি, তা বলে, কিন্তু আমরা এর অর্থটা বলি আর মেলাতে পারে না, মেলাতে পারে না। তা আপনারা যদি আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলি আমাদের নামাজের মধ্যে ইউজ হয়, আমার এই বইটা পাবেন। আর দয়া করি এই গিবত বইটা আমার কাছে এখানে প্রথমে নজর এলো, হয়তো ইসে অনেক ভালো বই আছে, কিন্তু যেটা আমরা মনের অজান্তে প্রতিদিন শত শত পাপে বোঝা বহন করছি এই গিবত করে। অতএব গিবত থেকে আমরা সচেতন হই, গিবত আমরা না করি, আমরা একটু চর্চা করলেই পারবো। গিবত জাস্ট চর্চা। আর মেয়েরা দেখেন এক জায়গায় আর এক জায়গায় বসলেই শুরু হয়ে যায় গিবত। আপনারা যেখানে একজন আরেকজনের কথা বলেন সেটাই গিবত। সরাসরি বসার সাথেই শুরু করেন, একটা ফ্যামিলির ভালো মন্দ হাইলাইট করেন না, এটাই গিবত। আমরা গিবতটা চর্চা করি কিভাবে কমানো যায়, আর গিবত যদি আমরা কম করতে পারি আমাদের পাপ কম হবে। সেই সাথে আমাদের সমাজে যে সমস্ত কলহ বিবাদ তৈরি হয়, এই গিবাদ থেকে ম্যাক্সিমাম আমাদের শুরু হয়। তো আমি ভাই কিছু বলবেন?
আপনি বলেন, সমস্যা নাই, শেষ করে দিলেন।
স্টল নম্বর একশো তিরাশি, আপনাদের স্টলের নাম হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ।
একশো তিরাশি।
ওখানে একটু দেখাই দেন এটা
মূল্য কত?
আমি দেখে দেখে বলছি,
দয়া করি।
আছে এখানে।
এই গিবতের বইটা আমি হাতে নিলাম, আপনারা পছন্দ করে যদি হয় তাহলে আপনারা নেবেন। আর আপনাদের যারা এই মেলায় অংশগ্রহণ করছেন, ব্যবসার অনেক জায়গা আছে, মানুষের কেউ দুটো তিনটে চারটি ব্যবসা করে, তা আপনারা যারা মেলায় উপস্থিত হয়েছেন, আমি চাবো মানুষের সাধ্যের মধ্যে বই দেওয়ার জন্য। আমি যেমন এই বইটা ফ্রি দিই মানুষকে, আমার বইয়ের সাথে, আমার বিখ্যাত বই আছে, ওই বইয়ের সাথে ফ্রি দিই, জোর করে দিই, তাও অনেকে নিতে চায় না, বলে না আমার অনেক বই আছে। আরে ভাই, নামাজের শত বই থাক, টিপু সুলতানের বই আলাদা। আপনি নামাজে কোন ধরনের ভুল হলে কি করবেন এখানে তার ডিটেলস দেওয়া আছে, কত রকমের ধরনের ভুল আছে, এটা আমি মানুষকে ফ্রি দিই আমার বিখ্যাত বইয়ের সাথে। আমি যারা এখানে স্টলে অংশগ্রহণ করেছেন বা স্টলের মালিক, যারা বই বিক্রেতা, তাদেরকে আপনার আমি রিকোয়েস্ট করছি যে দয়া করি আপনারা বইয়ের দামটা কম রাখবেন। বা যদি মানুষ ইচ্ছা করলে কিনতে পায়। আর মিজান যে ভাতের হোটেল দিয়েছে, ওখানে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত খেতে দেবে, এক প্লেট না দশ প্লেট খেলেও দিবে, সমস্যা নাই, একবার ভাত খাওয়ার ব্যবস্থা করছে। আমরা যারা ইসলাম ধর্ম চর্চা করি, আমরা ইসলাম ধর্মের উপর বই লিখি, ব্যবসা অনেক জায়গা আছে, এখানে যতটুকু না করলে নাই, আপনারা সেই কাজ করবেন। আপনারা মুখে বড় বড় কথা বলবেন আর বইয়ের দাম অনেক রাখবেন, দয়া করে এই কাজটা করবেন না। ব্যবসার অনেক জায়গা আছে, আপনার গুডউইল তৈরি করেন, আপনার ক্রেতার অভাব নাই। আমি যখন এই বইটা তৈরি করি, এই বইটা যখন আমি তৈরি করি তখন আমাকে বলেছে আপনার বই কেউ নেবে না। আমি বললাম না নিলে আমি ফিরিয়ে দেবো, সমস্যা কি? আমি ফিরিয়ে দিচ্ছি আমার বইয়ের সাথে, এবং সেই সাথে আমার বইটাও একশো টাকা আমি বিক্রয় করি। অনেকে নেয়, কিন্তু আমি তো ইসলামিক পড়ালেখা না, আমি তো জেনারেল পড়ালেখা করেছি। অনেকে আমাকে সেইভাবে বলেন যে আপনি এটা কিভাবে তৈরি করলেন। আমি কিভাবে তৈরি করলাম আমার জানা সব জানতে হবে, এটা আমার বিষয় না। আমি বিভিন্ন রকম প্রশ্ন তৈরি করলাম, আমার নামাজে কোন কোনগুলি ভুল হয় সেই ভুলগুলো আমি ফাইন্ড আউট করলাম। ফাইন্ড আউট করে আমাদের বিভিন্ন মসজিদের ইমামের কাছে গেলাম যে এই সমাধানটা কিভাবে হবে, আমার এই ভুলটা কিভাবে হবে। কারণ আমি একটি বয়সী মানুষ, ভাই একটা বয়সী মানুষ, আরেকজনও আছে। এই বয়সী মানুষের যদি কোনো রকম ভুল হয়, একটা জানা লোকের কাছে যেতে প্রশ্ন করতে লজ্জা লাগে। আর বাচ্চা শিশু প্রশ্ন করবে এটা কি মাইক্রোফোন, মাইক্রোফোনটা কি, বলে এখানে কথা বলতে হয়। কেন কথা বলবো, মানে প্রশ্নের হিসাব শেষ নাই। বাচ্চা শিশু, আমাদের ইসলাম সম্পর্কে জানতে হলে আমরা বাচ্চা শিশুই আছি, এটা আমাদের বিভিন্ন রকম প্রশ্ন আছে। আপনারা অনেক জানেন মনে হয়, আপনি সামনে আসেন, আপনার কতটুক জানেন আমি দেখব। অতএব আমরা অন্তত একটা বই কিনি। আমার বাড়িতে যদি একটা বই থাকে, সেই বইটা যদি আমরা আমি পাঠ করতে পারি, সেখান থেকে কিছু শিখবো। আমি যখন আমার কোনো আত্মীয়র বাড়ি বেড়াতে যাব, সেখানে নিশ্চয়ই আর একটা বই পাবো। আবার দেখা যাচ্ছে কোথাও আমি একটা লাইব্রেরিতে গেলাম, সেই লাইব্রেরিতে গেলে আমি সেখানে একটা বই পাবো। বই এখানে লেখা আছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল বয়ে বয়ে ছয় লাভ হোক রকমারি। এই যে রকমারির একটা স্লোগান আছে, ছাপ্পান্ন হাজার বর্গমাইল বয়ে বয়ে ছয় লাভ হোক রকমারি। তো এই বয়ে বয়ে যে ঠিক মতো ছয় লাভ হয়ে যায়, তাহলে আমরা যে কোনো আত্মীয় বাড়ি বেড়াতে গেলে সে বই পাবো, যে কোনো লাইব্রেরিতে গেলে বই পাবো, যে কোনো মসজিদে গেলে বই পাবো। আমরা যে সময়টুকু অবসর পাই, এই অবসর সময়ে যদি একটা যদি আমরা কিছু শিখতে পারি। ভাই গিবতের বইটা কই? না ছিল তো এখানে আরো। হুম,
কোথায়?
গিবত বাদে এই যে গিবত, এলেন গিবতে আর একটা ছোট বই। আপনাকে জানতে হবে গিবতটা কি, এটা আপনার প্রথম জানতে হবে। আমরা কিন্তু এটা জানিনি। একজন সম্পর্কে আরেকজনের কথা বললে, অপবাদ দিলে, মিথ্যা কথা বললে মানে গিবত হয়ে যায়, তাই সে রাগিয়ে যাবে। হয়তো ও একজনকে আমি একটা কাজ করে নাই, কিন্তু আমি ইনিয়ে বিনিয়ে সাজায় সুন্দর করে তার নামে একটা কথা বললাম, দুর্নাম করলাম। এই দুর্নামটা গিবত না।
দুর্নামটা গীবত না। এটি যদি তার মিথ্যা কথা অপবাদ দিই তাহলে সেটা অপবাদ হবে, সেটা দুর্নাম না, সেটা গীবতের মধ্যে পড়ে না। গীবত হলো পুরাপুরি সত্য কথা। আমি রাগী মানুষ, আমি নয় ছয় করি না, রাগ উল্টাপাল্টা পছন্দ করি না। আমার সামনে উল্টাপাল্টা করলে সে আমার অপরিচিত হোক আর পরিচিত হোক, তাকে আমি যথেষ্ট রকম শান্টিং দেওয়ার চেষ্টা করি। এই যে আমি রাগী মানুষ, এই কথা আমার অগোচরে বললে গীবত হবে। আমার সামনে বলবেন, আমার সামনে বলবেন আমি রাগটা কেন করি। আমাকে একজন জিজ্ঞাসা করছে, ভাই আপনি মিজানের হোটেলে দৌড় প্রতিদিন খেতে যান? আমি বই বেচছি ট্রেনের মধ্যে, আমি আমার বক্তব্য দিচ্ছি আমার বইয়ের মধ্যে, পাশে একজন বলছে আপনি মিজানের হোটেলে প্রতিদিন খেতে যান? আমি শুনছি না। পাশে আরেকজন বলে হ্যাঁ আপনাকে দেখতে দেখলাম মিজান হোটেলে খেতে আজকে গেছিলেন? আরে বাবা আমি এখানে কথা বলছি, তুমি এই কথার মধ্যে কথা বলে কি? আর দয়া করি আমরা একটু কথা বলা শিখি। আমাদের সার্টিফিকেট আছে কিন্তু আমরা কথা বলা শিখি নাই। আমাদের কথা বলা শিখতে হবে। একজন মানুষ কথা বলছে, আপনি কথা বলবেন, ভালো কথা। আমার কথা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আপনি কথা বলতে পারেন না। আপনি সিগন্যাল দিতে পারেন, হাত উঁচু করেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি কিছু বলতে পারছেন, তাহলে আপনাকে আমি বলবো বা সুযোগ দেব। আমার কথার মধ্যে কেউ কথা বলবেন না। আপনার কেউ হাত উঁচু করেন, আমি দরকার হলে মাইক্রোফোন অফ করে দেব, আপনার কথা শুনবো। কিন্তু আপনি ওইখান থেকে চিল্লাই কথা বলবেন, আমাকেও বলতে দেবেন না। আমরা আগে কথা বলা শিখি। আমাদের ভাইকে, ভাই মুরব্বী মানুষ, আমি বহু জায়গায় দেখেছি। আমি একজনকে জিজ্ঞাসা করলাম আপনি কি করেন? ছাত্র। তা আমি তো দেখতেই পাচ্ছি তার যে বয়সে ছাত্র। তো ছাত্র তো বুঝলাম, আপনি কি করেন কি? বলে পড়াশোনা করি। পড়াশোনা কোথায় করেন? অনার্সে করি। ভাই অনার্সে কোথায় করেন? আমি রংপুরে করি। রংপুরে কোন কলেজে পড়েন? বলল। কোন সাবজেক্টে পড়েন? তার বলল। আপনি কোন ইয়ারে পড়েন? এই যে এতগুলো প্রশ্ন করলাম, আমি এই কথাটা শিখেছি আমাদের শ্রদ্ধেয় principal professor Afsar Uddin, M M college Jessore, nineteen ninety সিক্সে আমি ওনার কাছে এই জিনিসটা শিখেছি। আমি আর প্রিন্সিপাল স্যার একদিন বসা আছি, আমি রাজশাহী এম এম কলেজ যশোরে টোটাল টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক করার জন্য বসা আছি। সেই সময় প্রিন্সিপাল স্যারের কাছে এসে এক ছেলে এসে বললো যে স্যার আমাদের পরীক্ষা কবে? তা বলছে যে তোমাদের পরীক্ষা কিসের পরীক্ষা? বলে স্যার আমাদের ইতিহাসের পরীক্ষা। তো বলছে ইতিহাসের কোন ইয়ারের? এইগুলো প্রিন্সিপাল স্যার একটা জিজ্ঞাসা ও উত্তর দিচ্ছে। তো একজন প্রিন্সিপালের কাছে যখন আপনি কথা বলবেন, আপনি অনার্স ফাইনাল বা মাস্টার্সে পড়ছেন, তখন তো আপনার একটু শেখা উচিত। সালাম দেবেন, সালাম দিয়ে বলবেন যে আমি ইতিহাসের অমুক ইয়ারের ছাত্র, স্যার আমাদের পরীক্ষার বিষয়ে একটু জানতে আসছি। এবার স্যার টোটাল ডিটেলস দিয়ে দেবে। আমরা কথা বলা শিখি।
এটা বলে না, ভালো হতে পয়সা লাগে না, কথা বলা শিখতে পয়সা লাগে না, শুধু অনুসরণ করবেন। দয়া করি কোনো ব্যক্তি যখন কথা বলে তার কথার মাঝে কোনো রকম ডিস্টার্ব না করি বা বিরক্ত না করি, তাহলে ইন্টারাপ্ট এটা যেন না হয়। আপনি কথা বললেন, হাত উঁচু করেন, আপনার কাছে ফ্লোর যাবে। এবার আপনি হাত উঁচু করছেন বারবার, করা সত্ত্বেও যদি না হয় যে আপনার কথা আমি শুনতে চাচ্ছি না, আমি বলেই যাচ্ছি, তখন আপনি ইন্টারফেয়ার করলেও করতে পারেন যে আমি কিছু বলবো। হ্যাঁ, আমাকে একটা গিবতের বইটা দিবেন, যেটা আমি প্রথম হাত দিয়েছিলাম সেটা, যেটা প্রথম হাত দিয়েছিলাম সেটা, কারণ আমি গিবত করা পছন্দ করি না।
আমরা দিচ্ছি,
আমি যা বলি সরাসরি বলি, কোনো মানুষের দোষ ত্রুটি ভালো মন্দ সরাসরি বলার চেষ্টা করি।
এই যে স্যার।
আপনারাও চেষ্টা করবেন অন্তত গিবতটা না করার জন্য। আপনি যদি গিবত না করেন, আপনার শত্রু অটোমেটিক কমে যাবে, অটোমেটিক কমে যাবে। আর শত্রু কমলে পাপের পরিমাণও কমে যাবে। আপনার যখন শত্রু তৈরি হবে তখন তার সাথে দুটো কথা হবে, ফ্যাসাদ হবে, অনেক কিছু হবে। আপনি যত গিবত করবেন তত পাপ করবেন। আর গিবতটা পরিহার করা জাস্ট আপনার মনের বিষয়। আমরা গিবত পরিহার করি। প্রত্যেকেই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই দুই হাজার পঁচিশ সালে যে বইমেলা হচ্ছে, এই বইমেলায় আমরা অন্তত একটি পরিবার একটি বই কিনি। আপনি যদি বলেন না আমার টাকা নাই, ভালো কথা, টাকা নাই, আপনি কি জানেন যে কোনো দিন যে কোনো সময় আপনিও একদিন যদি উপোস থাকেন, তাহলে আপনার শরীরের ভিতরে যে সমস্ত, আমি মেডিকেল সায়েন্সের কথা বলতে পারছি না, অপকারী কিছু জীব বলেন, ভাইরাস বলেন বা এরকম কিছু জিনিস তৈরি হয়ে থাকে, আপনি যখন ক্ষুধার তো হবেন, উপোস থাকবেন, ওগুলো মারা যাবে। তা আপনি একবেলা উপোস থাকেন, একবেলা উপোস থাকেন, ওই টাকা দিয়ে বই কেনেন। আমি মতিঝিলে আসি, আমি যদি একবেলা না খাই তাহলে তো আমার একশো টাকা বেঁচে গেল। একশো টাকা দিয়ে খাওয়া হয় না, একশো টাকা দিয়ে একটা বই কিনলাম, সমস্যা কোথায়? এবং প্রয়োজনে বই কিনবেন, যে বইটা আপনার সরাসরি দরকার। আমাদের নামাজের উপরে বই আছে, প্রত্যেক স্টলে নামাজের উপর বই আছে, গিবতের উপর বই আছে, আমাদের নবীর জীবনী আছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী আছে, জীবনটা পড়েন। সালাত মানে নামাজ, সালাতের উপর বই, সালাত তো সালাত মানে নামাজ, সালাতের উপর বই, আমি যেটা বলছি প্রত্যেকটা স্টলে আছে, কারণ এটা ইসলামিক বই থাকবে। আবারও বলি, আপনাদের রিকোয়েস্ট করি, দয়া করে আমরা যারা মুসলমান, ইসলাম অনুসারী, মুসলমান হিসাবে দাবি করি, আমরা নামাজ পড়ি, অন্তত একটা বই কিনি। আপনি যদি যে কোনো স্টলে যাই বলেন যে আমাকে একটা বই দেন তো আমার কাছে টাকা নাই, পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা ইসলামিক বই দেন, তাও নাই দিয়ে দেবে। কেউ যদি না দেয় তাহলে আমার কাছে আসেন, আমি দিব।
আর আমি তো অলরেডি আমার বইয়ের সাথে আমি ফ্রি দিয়েই থাকি। আমি আর কথা বাড়াবো না। মাগরিবের নামাজের আজান হয়েছে, নামাজে যাব। সবার সুস্থতা কামনা করে আমি টিপু সুলতান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।